আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সাধারণত দেখি যখন হুজুরদেরকে আমরা ডাকি আমাদের মৃত বাবা মার জন্য দোয়া করার জন্য, তখন তারা এসে দোয়া করেন। দোয়া করার পরে তারা হাদিয়া তোফা নিয়ে চলে যান, খানা খেয়ে চলে যান। কিন্তু প্রশ্ন হলো, এই হুজুরদের বাবা মার ইন্তেকালের পর তারা কাদেরকে ডেকে এনে দোয়া করান? জনসাধারণ যারা মূর্খ, যাদের কাছে কোরআনের জ্ঞান নেই, তাদের কাছে তো হুজুররা এসে দোয়া করছেন তাদের বাবা মার জন্য, কিন্তু হুজুরদের বাবা মার জন্য কাদেরকে ডেকে এনে দোয়া করানো হয় এবং হুজুরদের বাড়িতে এ ধরনের মিলাদের ব্যবস্থা, খানা খাওয়ানোর ব্যবস্থা বা জনগণকে ডেকে এনে তাদেরকে টাকা পয়সা দেওয়ার ব্যবস্থা রয়েছে কিনা? কোরআনের দৃষ্টিতে যদি আমরা দেখি, এই কোরআন 36 নম্বর সূরা ইয়াসিন এর 21 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইত্তাবিউ মা লা ইয়াসআলুকুম আজরান ওয়া হুম মুহতাদুন। অনুসরণ সেই সকল লোকদের করতে হবে যারা কোনো প্রতিদান চায় না, এমত অবস্থায় তারা হিদায়াত প্রাপ্ত। এখন যারা মৃত্যুবরণ করেছেন আমাদের বাবা মার মধ্য থেকে উভয়জন অথবা একজন ভাই বোন আত্মীয় স্বজনদের মধ্য থেকে, তো কোরআনের নির্দেশ হলো 14 নম্বর সূরা ইব্রাহিম এর 41 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন কিভাবে দোয়া করতে হবে। কিন্তু আল্লাহ কোথাও এই কথা বলেননি যে ভাড়াতে লোক এনে দোয়া করাতে হবে। তো মূলত হুজুরদের বাবা মার ইন্তেকালের পরে তারা কাউকে ভাড়া করে আনেন না, কিন্তু তারা মূলত ভাড়ায় খাটেন। তাই সূরা ইয়াসিনের 21 নম্বর আয়াতের দৃষ্টিতে আল্লাহ বলছেন যে তাদের অনুসরণ করা যাবে না যারা ভাড়ায় চালিত। আপনাকে এবং আমাকে ছোট্ট একটি দোয়া করতে হবে, যেটি কোরআন আমাদেরকে শিক্ষা দেয়। 14 নম্বর সূরা ইব্রাহিমের 41 নম্বর আয়াত, রব্বানা গফিরলি ওয়ালিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। হে আমার প্রতিপালক, হে আমাদের সৃষ্টিকর্তা, আপনি আমাকে মাগফিরাত করুন, আমার মাকে মাগফিরাত করুন, আমার বাবাকে মাগফিরাত করুন এবং মুমিন হয়ে যারা এই পৃথিবী থেকে চলে গেছেন তাদেরকে মাগফিরাত করে দিন সেই দিন যেদিন হিসাব নিকাশ কায়েম হবে। তাহলে রব্বানা বলে এখানে শিক্ষা দেওয়া হচ্ছে আমাদের প্রতিপালক আপনি রব্বানা গফিরলি, আমাকে মাগফিরাত করুন, ওয়ালি ওয়ালিদাইয়া, আমার বাবা মাকে মাগফিরাত করে দিন, ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব, আর সমস্ত মুমিনদেরকে হিসাব যেদিন কায়েম হবে সেই দিনে। তাহলে আপনি এবং আমি এই আয়াতের দৃষ্টিতে কোনো হুজুরকে এনে, যারা ভাড়ায় খেটে যাচ্ছে, যারা টাকার বিনিময়ে দোয়া করে, খাদ্যের বিনিময়ে দোয়া করে, তাদেরকে এনে দোয়া করানোর আদৌ প্রয়োজন অন্তত ইসলামে নেই। আর ইসলাম আমরা সবাই জানি শান্তি, আর এই শান্তির সিস্টেম হলো এই কোরআন। এই কোরআন ফায়সালার গ্রন্থ, সত্য এবং মিথ্যার মাঝে ফয়সালা করে। আপনাকে এবং আমাকে এই কোরআনের দেয়া ফয়সালাকে মেনে চলতে হবে। আমরা যেমন দেখি হুজুরদের বাবা মার দোয়ার জন্য কাউকে আনা হয় না, তাহলে আমরা আমাদের বাবা মার মৃত্যুর পরে আমরা অন্তত কাউকে আনব না, এই আয়াতের মাধ্যম দিয়ে তাদের জন্য দোয়া করব। আর সেই আয়াত হলো 14 নম্বর সূরা ইব্রাহিম তার 41 নম্বর আয়াত।